সর্বোপরি গঙ্গা কেন পৃথিবীতে অবতরণ করছিল না? puran অনুসারে যখন রাজা সাগরের ষাট হাজার পুত্র পুড়ে ছাই হয়ে গেল এবং তাদের আত্মা মুক্তির জন্য অপেক্ষা করতে লাগল, তখন তার বংশধর ভগীরথ গঙ্গাকে স্বর্গ থেকে পৃথিবীতে আনার দৃঢ় সংকল্প নেন। কিন্তু সমস্যা ছিল গঙ্গার প্রবাহ খুব দ্রুত ছিল। যদি এটি সরাসরি পৃথিবীতে আসত তবে এর গতি সমগ্র পৃথিবীকে ভাসিয়ে নিয়ে যেত। তাই ভগীরথ ভগবান শিবের কঠোর তপস্যা করেছিলেন। শিব সন্তুষ্ট হয়ে গঙ্গাকে তার জটাযুক্ত চুলের মধ্যে ধারণ করেছিলেন। তিনি তার জটাযুক্ত চুল থেকে গঙ্গার প্রবাহকে ধীরে ধীরে ছেড়ে দিয়ে পৃথিবীতে নামিয়ে আনেন, যার ফলে গঙ্গার গতি নিয়ন্ত্রণ করা হয়েছিল এবং পৃথিবী ধ্বংসের হাত থেকে রক্ষা পেয়েছিল। সেই থেকে গঙ্গাকে ভাগীরথী বলা হয় এবং শিবের জটাযুক্ত চুল থেকে নির্গত ঐশ্বরিক ধারা, যা কেবল একটি নদী নয় বরং মুক্তির মাধ্যম হিসাবে বিবেচিত হয়।